Hello student, this is Suman Datta. তো আজকের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ ক্লাস ইলেভেনের জন্য। এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ দেখো তোমাদের পরীক্ষা খুব তাড়াতাড়ি শুরু যাবে, মেবি মার্চের তিন তারিখ থেকে। তো তোমাদের আজকে থেকে আমি অনেক কিছু দিয়ে থাকবো, তো জিওগ্রাফি থেকে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো দিয়ে থাকবো, ঠিক আছে? চ্যাপ্টারের নাম কি? ভূমিরূপ ও এদের বিবর্তন। এখান থেকে একের মান আছে পাঁচটা আর পাঁচের মান আসবে একটা। ওকে, টোটাল একের মান পাঁচটা কীভাবে আসবে? দেখো এমসিকিউ আছে, ভিএসএ আছে, শর্ট টাইপ আছে, ঠিক আছে? দেখো উঁচু নিচু বৈচিত্র্যপূর্ণ ভূপৃষ্ঠকে ভূমিরূপ বলা হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন একটি বিখ্যাত ক্যানিয়নের উদাহরণ। অশ্বক্ষুরাকৃতি হ্রদ হলো প্লাবন সমভূমিতে গড়ে ওঠে। নদীর দুপাশে গঠিত সম উচ্চতা বিশিষ্ট নদীকে কী বলা হয়? যুগ্ম মঞ্চ, ঠিক আছে? এখানে নদী লিখেছি, পরীক্ষার মধ্যে কিন্তু নদী মঞ্চ দিতে পারে, ওকে? তখন কিন্তু উত্তর এটাই হবে, যুগ্ম মঞ্চ। নদীর অবতল ঢালে পয়েন্ট বার গঠিত হয়। এড্রিয়াটিক সাগরের তীরে বলকান কার্স্ট অঞ্চল গড়ে উঠেছে। অলকানন্দা ও ভাগীরথী নদী দুটির মিলিত প্রবাহ হলো কি? গঙ্গা নদী। কার্স্ট অঞ্চলে কার্বনেশন অববাহিকা সক্রিয় ভূমিকা গ্রহণ করে। হিমবাহ উপত্যকা ইউ আকৃতি বিশিষ্ট হয়। হিমবাহের শেষ প্রান্তে সঞ্চিত ভগ্নস্তূপকে বলা হয় কি? প্রান্ত গ্রাবরেখা। আউটওয়াশ প্লেনে ক্যাটল হ্রদের সৃষ্টি হয়। লবণাবৃত প্লায়া সমভূমিকে কি বলা হয়? ক্ষারীয় ভূমি বলা হয়। ভূবিবর্তনের তিনটি পর্যায়, একটা যৌবন, আর একটা প্রৌঢ়, আর একটা হলো পরিণত, আর একটা হলো কি? সরি ভুল হয়েছে, দেখো দেখো এখানে যৌবন আর প্রৌঢ় বা পরিণত দুইটাই যে কোনো একটা লিখলে হবে, ঠিক আছে? একটা কি? বার্ধক্য। ওকে, প্রবাহ জলের দুটি প্রবাহের নাম লেখো, পৃষ্ঠদেশীয় প্রবাহ, রৈখিক প্রবাহ। ফিয়র্ড কি? উচ্চ অক্ষাংশে হিমবাহ অধ্যুষিত অঞ্চলে সৃষ্ট জলমগ্ন হিমখাতগুলিকে ফিয়র্ড বলে। প্লায়া কি? মরুভূমি অঞ্চলে সৃষ্ট লবণাক্ত হ্রদগুলিকে প্লায়া বলে। ওকে, মনে রাখবে। এখন বাম স্তম্ভ সাথে ডান স্তম্ভ, আমি তো ডাইরেক্ট উত্তর লিখে দিয়েছি, তোমাদের পরীক্ষার মধ্যে এলোমেলো থাকবে, ঠিক আছে? প্লায়া কোথায় থাকে? মরুভূমি, মরু মরু হ্রদে, ঠিক আছে? মানে মরুভূমিতে যে লবণাক্ত হ্রদ সৃষ্টি হয় এটাকে বলে প্লায়া, একটা তাই এটা মরু হ্রদ হবে। মোনাডনক প্লেনি পেনি প্ল্যান, বদ্বীপ নদী মোহনা, ইনসেলবার্জ মরুদ্বীপ, ফিয়র্ড হিমখাত, বারখান চলমাল চলমান বালিয়াড়ি।
স্টালাকটাইট, চুনাপাথর গুহা, ক্যানিয়ন, শুষ্ক নদী, উপত্যকা। এখন কিছু পাঁচের মান। বায়ু ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপের সম্পর্কে লেখো। নদীমঞ্চের বিভিন্ন অংশের বর্ণনা করো। মিয়ান্ডার গঠনের কারণগুলি লেখো। গ্রাব রেখা হিমবাহের সঞ্চিত ফলে গঠিত একটি ভূমিরূপ ব্যাখ্যা করো। তারপর পলল শঙ্কু ও বদ্বীপের মধ্যে পার্থক্য। আরেকটা কি মোনাডনক ও ইনসেলবার্জের মধ্যে পার্থক্য। এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই শিখে রাখো পরীক্ষা আসার আগে, কারণ এখান থেকে কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন আসতে পারে। তো যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করো। এবং হ্যাঁ, আমি তোমাকে বলছি, তুমি যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকো বা নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশনে গিয়ে অল করবে। কেন এই দুটা কাজের কথা বলছি? কারণ তোমরা প্রিভিয়াস যারা যারা ক্লাস টেন থেকে এবার ইলেভেনে উঠেছো, ঠিক আছে, তো তোমরাই জানো যে আমি ক্লাস টেনে কতটুকু তোমাদের জন্য সাহায্য করেছি আর কীরকম কমন ফেলেছি। যদি সেরকম কমন আবারও ক্লাস ইলেভেনে চাও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। ওকে, তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। প্রথম থেকে লাস্ট অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।